প্রিয় ভিউয়ার্স, বাচ্চা ছেলের কীরকম বুদ্ধি দেখেন। তার পয়সা নিয়ে নিয়েছে দুটি বোন, সেই পয়সাটা কিভাবে তাদের কাছ থেকে উসুল করে নিচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
ওই, তোর দুজন আমার টাকা কে নিয়েছিস সত্যি করে বল। আমার বালিশের নিচে 150 টাকা ছিল, তোর দুজন সত্যি করে বল কে নিয়েছিস?
কি ব্যাপার, আমি তো 100 টাকা নিয়েছি, আর 50 টাকা কে নিল?
কি হলো ব্যাপারটা? আমি তো 50 টাকা নিয়েছি, আর 100 টাকা কে নিল?
কি, তোর দুজন চুপ কেন? আমি ভালোই ভালোই বলছি, তোর দুজনে কে টাকা নিয়েছিস দিবি নাকি বল।
ভাই, আমি কিন্তু তোমার টাকা লাইনি।
তাহলে কি তুই বলতে চাইছু আমি টাকা নিয়েছি নাকি? ভাই সত্যি বলছি, আমি তোমার টাকা লাইনি।
তোরা টাকা লাউনু? ঠিক আছে, আমি চাল পড়াতে যাচ্ছি। যে টাকা নিয়েছে তার কণ্ঠায় চাল লেগে যাবে, সে চাল চিবিয়েও খেতে পারবে না। জোর করে চাল চিবাতে গেলে তার দাঁত ভেঙে যাবে।
হাই হাই, কি বলে রে?
আমি যাচ্ছি, চাল পড়ে নিয়ে আসছি।
এ প্রিয়া, তুই কত টাকা চুরি করেছিস সত্যি করে বল।
না না, আমি কোনো টাকা লাইনি।
ওর জাহানে তো ভয় নেই, আমার কি হবে?
চিন্তায় কাজও করতে ভাল লাগেনি, আমি পালিয়ে যাই।
না, একটা সমাধান তো করতে হবে, কি করা যায় দেখি।
হায় হায়, আমার কি হবে রে?
কি রে, তুই গালে হাত দিয়ে বুঝছু কেন?
কাই না, কিচ্ছু না।
কিছু না, এই তো চালের পড়া নিয়ে আসছে, একটু পরে হুড়হুড় করে বেরিয়ে পড়বে কে টাকা নিয়েছিস।
আমি তো 50 টাকা নিয়েছিস, তুই যে 100 টাকা নিয়েছিস।
কোনো মতে ধরা দেওয়া যাবে না আমি যে 100 টাকা নিয়েছি।
কি রে, তোর দুজন কোথায় গেল রে? আমি এই যে যাচ্ছি চাল পড়াতে, তোরা রেডি হয়ে থাক।
ইরি বাবা, এ তো সত্যি সত্যি যাচ্ছে রে। যেখানকার টাকা বাবা সেখানে রেখে দেই।
কি রে ভাই, কি বলে গেল?
কি বলবে আর, চাল পড়াতে যাচ্ছে।
ভাই সত্যি সত্যি চাল পোড়াতে যাচ্ছে?
কার কাছে বা চাল পড়াতে নিয়ে যাব? ওদেরকে এমনি এমনি ঘুরে ঘুরে ওদেরকে ভয় দেখাবো। এত তাড়াতাড়ি গেলে হবে না, তাহলে ওরা বুঝে যাবে। একটু পরে আমি ঘুরে ঘুরে যাব। চালটা খেতে খুব ভালো লাগছে রে।
এই তো দুজন কোথায় গেলি? এদিকে বেরে আয়। এদেরকে ভয় দেখিয়ে কথা বলতে হবে, না হলে ওরা বুঝে যাবে এটা এমনি চাল। ভালোই ভালোই বলছি, তোর দুজন চালটা খা।
আচ্ছা ভাই, তোমার টাকাটা কোথায় ছিল?
কেন, আমার বালিশের নিচে।
তুমি ভালো করে বালিশটা চেক করছো?
এ তো আজব কথা, আমি তো পুরোটা ভালো করে দেখেছি।
কোথায় দেখেছো? ভাই চলো। হ্যাঁ হ্যাঁ চলো।
কি হলো ব্যাপারটা? হ্যাঁ, চাল পড়া বুদ্ধিটা আমার কাজে লেগেছে।